যাকে এতদিন বড় ভাই বলে মেনেছি, ভাইয়ের চোখে দেখেছি, তাকে বিয়ে? কিছুতেই না, কিছুতেই তাসফি ভাইকে আমি বিয়ে করতে পারবো না।
বেশ জোরেই কথাটি বলতেই নিশ্চুপ হয়ে গেল সবাই। সহসাই কোনো বাক্য ফিরে এলো না। এতে যেন কিছুটা সাহস সঞ্চয় হলো রূপার। মাথা উঁচিয়ে চোখ তুলে তাকালো তার বড় বাবার দিকে। উদ্যোগ নিল কিছু বলার জন্য। তার আগেই রূপার বড় বাবা বলে উঠল,
কিচ্ছু ঠিক হবে না বড় বাবাই, উনি আমার ভাই, আমি কি করে ওনাকে অন্য নজরে দেখব? রামিসা ফুপি আর চাচু তো একে অপরকে জানতো, চিনতো, একটা সম্পর্কে ছিল তাদের মাঝে। আর দাদি, সে তো অনেক আগেকার আমলের ছিল। আর তাসফি ভাইয়া তো, না না বড় বাবাই, আমি কিছুতেই ওনাকে বিয়ে করতে পারবো না।
হঠাৎ ফুপির কথায় চুপ করে গেল রূপা। মাথা ঘুরিয়ে সেদিকে তাকালো। এগিয়ে এলো রূপার ফুপি। তার পাশে বসে মাথায় হাত রাখলো। ফুপির দিকে একবার তাকিয়ে মাথা নিচু করে নিল রূপা। মাথা ঝাঁকিয়ে ফুপির কথায় জবাব দিল। হালকা হাসলো তার ফুপি। মাথা থেকে হাতটা সরিয়ে রূপার হাতটা চেপে ধরল, বলে উঠল,
ভয় পাচ্ছি না ফুপি, কিন্তু ওনাকে তো।
কি রে মা, আমার ছেলেটা কি খুবই খারাপ? এ কি, তুই কোথাও যাচ্ছিস তাসফি?
রূপার ফুপি হঠাৎ বলতেই থেমে গেল সে। মাথা উঁচিয়ে তাকালো। হ্যাঁ, যাকে উদ্দেশ্য করে ফুপি কথাটা বলেছে সেই মানুষটাই দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, দাঁড় করিয়ে রেখেছে। চোখ মুখে ছেয়ে আছে এক রাশ বিরক্তি। এক নজর দেখলেই বোঝা যাচ্ছে এই মানুষটা এক মুহূর্তও এখানে থাকতে রাজি নয়। এক নজর তাকিয়ে আবারও মাথা নিচু করে নিল রূপা। মুহূর্তেই ভরাট কণ্ঠে গম্ভীর গলায় ভেসে আসলো,
ঢাকা যাচ্ছি আমি।
ঢাকা যাচ্ছিস মানে? কালকে এত বড় একটা অনুষ্ঠান, আর তুই বলছিস ঢাকা যাচ্ছিস?
হ্যাঁ যাচ্ছি মা। তোমরা যা শুরু করেছ এ অবস্থায় কিছুতেই এখানে থাকা সম্ভব নয় আমার।
এটা কেমন কথা তাসফি, নিজের দায়িত্ব ফেলে এভাবে চলে যাবি?
যেতে হচ্ছে। তোমাদের কথার তাড়নায় টিকতে না পেরে চলে যেতে হচ্ছে আমাকে।
বলেই জোর করে শ্বাস টেনে নিল তাসফি। সেকেন্ডের মতো সময় নিয়ে আবারও বলল,
আর হ্যাঁ, আমার দায়িত্বকে ফেলে রেখে যাচ্ছি না আমি। রাহাত, সাহিল, সাগরকে সব বুঝিয়ে দিয়েছে।
কিন্তু তুই চলে গেলে আমি সবটা সামলাতে পারবো না বাবা।
আমি ওদেরকে
তোর মতো ওদের প্রতি সেই ভরসাটা পাই না বাবা।
প্রতি উত্তরে কিছু বলতে পারল না তাসফি। হয়তো বড় মামার কথায় একটু ইমোশনাল হয়ে গেল। মায়ের দিকে তাকাতেই তিনিও করুণ চোখে মুখে যেতে বারণ করল।
বড়দের কথার আর উপেক্ষা করতে পারল না তাসফি। মায়ের থেকে চোখ ফিরিয়ে বসে থাকা রূপার দিকে দৃষ্টি নিবদ্ধ করল। মেয়েটা মাথা নিচু করে তাকিয়ে আছে, চোখে মুখে মলিনতায় ফুটে আছে। ভেবে চলেছে কিছু একটা। আগামীকালের কথা ভাবতেই তাসফির হঠাৎ মায়া হলো রূপার প্রতি। ইস, মেয়েটা কত কিছুই না সহ্য করেছে এই বয়সে, এখন আবার বিয়ে নামক প্যারায় আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গেছে ঠিক তার মতোই। রূপার মতো সে নিজেও তো এই বিয়েটা করতে চায় না, বোনের পরিচয় দিয়ে আসা মেয়েটাকে জড়াতে চায় না নিজের সাথে। তাসফির করা ভাবনাগুলো থেমে যেতেই চোখগুলো সামলে নিল তাসফি। মাথা ঘুরিয়ে আবারও মায়ের দিকে তাকালো। তারপর বড় মামাকে উদ্দেশ্য করে রাশভারী কণ্ঠে বলে উঠল।
ঠিক আছে মামা, থাকছি আমি। তবে হ্যাঁ, বিয়ে বিষয়ে কোনো কথা যেন আমার কানে না আসে।
সায় দিল বড় মামা। কিছু বলবেন না বলে আশ্বস্তও করলেন। কিছুটা হলেও যেন স্বস্তির নিঃশ্বাস ছাড়ল তাসফি। চোখ ফিরিয়ে আবারও তাকালো রূপার দিকে। এবার তার দিকেই তাকিয়েছে মেয়েটা। কিছুটা হলেও যেন চোখে মুখে স্বস্তির রেশ মিলেছে। আর দাঁড়ালো না তাসফি, নিজের ব্যাগটা কাঁধে নিয়েই চলে গেল রুমে। রূপাও আর বসে রইল না, উঠে দাঁড়িয়ে সেও প্রস্থান করল সেখান থেকে। বসার রুমের উপস্থিত সবাই সেখানেই রইল। একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে হতাশার নিঃশ্বাস ছাড়ল, তবে স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারল না কেউই। ছেলে মেয়ে দুটোকে একসাথে বেঁধে দিতে পারলেই যেন সকলের স্বস্তি তৃপ্তি।
আমি কিছুতেই পারবো না রিফাপু। যে মানুষটার সাথে ঠিকভাবে কথাও বলি না, সেই মানুষটাকে নিজের জীবনের সাথে কিভাবে জড়াবো আমি? তাছাড়া উনিও এই বিয়ে করতে চান না। তুমি আমাকে নয়, বাড়ির বাকিদের বোঝাও। না, পারবো না। গত দুই বছরেই কিছু টুকটাক কথা হতো ভাইয়ার সাথে, আর সেটাও ভাই বোনের চেয়ে বেশি কিছুই নয়।
বলেই সামান্য ক্ষণের জন্যে চুপ করে গেল রূপা। তাকালো সামনে থাকা রিফার দিকে। জোরে শ্বাস টেনে আবারও বলে উঠল।
ছোট থেকে ওনাকে বড় ভাই বলে মেনেছি, সম্মান দিয়েছি, তার সাথেই সারাটা জীবন কাটাতে বলছো তোমরা? কিভাবে পারবো আমি রিফাপু? আমার কাছে এতটা সহজ নয় বিষয়টা।
সহসায় কোনো উত্তর দিতে পারল না রিফা। চুপ করে তাকিয়ে রইল রূপার পানে। এদিকে মুহূর্তেই যেন অশ্রুসিক্ত হয়ে উঠল রূপার চোখ দুটো। তাসফিকে বড় ভাই বলেই মেনে এসেছে সে। প্রতিটি জায়গায় সেভাবেই পরিচিত হয়ে এসেছে। বাকিদের মতো তাসফির সাথে তেমন কথা না বললেও বড় ভাইয়ের সম্মানটা যথেষ্ট দিয়েছে। বাকিদের মতো তাসফির সাথে কোনো কালেই সুসম্পর্ক ছিল না রূপার। সুসম্পর্ক বলতে বাকি কাজিনদের মতো কথা হতো না তাদের, হইচই করে আড্ডা দেওয়া হতো না। কোনো অনুষ্ঠানে বা একসাথে হলে তবেই যেন ভালো কোনো অনুষ্ঠানে বা একসাথে হলে তবেই যেন ভালো খারাপ জিজ্ঞেস করা হতো শুধু। কাজিন মহলে বাইরে কোথাও গেলে বাকি সবার মতো তাকেও নজরে নজরে রাখত, দায়িত্ব পালন করত বড় ভাইয়ের, ব্যাস এতটুকুই। বরাবরের মতোই শান্ত প্রকৃতির মেয়ে রূপা, সেই সাথে তার বেড়ে ওঠা গ্রামে। কৈশোরে শহরের গণ্ডিতে পা রাখলেও শৈশবের পুরোটাই কেটেছে গ্রামে। নানান বাধা বিধি নিষেধের মাধ্যমেই তার বেড়ে ওঠা, সেই সাথে মায়ের করা শাসন। পরিবারের আদরের ছোট মেয়ে হলেও শাসনটাও ভালোবাসার মতোই পেত সে। কাজিন মহলের আড্ডায় মেতে উঠলেও উচ্ছৃঙ্খল ছিল না কোনো কালেই। বাকিদের সাথে হাসি মজায় মেতে থাকলেও তাসফির সাথে তার বিন্দু পরিমাণও ছিল না। সবসময় পড়াশোনার মাঝেই ডুবে থাকতো তাসফি। গ্রামেও খুব কম আসা হতো। কথাবার্তাতেও গম্ভীর ভাবটা ফুটে উঠত রূপার কাছে। সেই সাথে বড় ভাই মেনেই যেন চুপ করে যেত। তাদের মাঝে কথা হতো না বললেই চলে। কিন্তু এর পরিবর্তন আসে গত দুই বছরে। রূপার প্রতি একটু আলাদা নজর রাখতে শুরু করে তাসফি। আগের তুলনায় একটু বেশিই যেন কথা বলতো তাসফি, সাথে থাকে তাসফির এক্সট্রা কেয়ার। আর সেটাও হয় রূপার জীবনের এক অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে। তাসফি ভাইকে নিজের জীবনের সাথে জড়িয়ে সারাটা জীবন একসাথে কাটানোর কথাটা যেন ভাবতেই পারছে না রূপা। তাছাড়া তাসফিও তো এই বিয়ে করতে চায় না। সমস্ত ভাবনাগুলো জেঁকে ধরতেই মাথা ধরে এলো রূপার। ধীরে সেই মাথা ব্যথা বাড়ল, বৈঠকি কমল না। রিফাকে আর কিছু বলার সুযোগ দিল না রূপা। রিফাকে ছোট করে বলল,
আমি একটু ঘুমোবো রিফা আপু।
বেশ জোরেই কথাটি বলতেই নিশ্চুপ হয়ে গেল সবাই। সহসাই কোনো বাক্য ফিরে এলো না। এতে যেন কিছুটা সাহস সঞ্চয় হলো রূপার। মাথা উঁচিয়ে চোখ তুলে তাকালো তার বড় বাবার দিকে। উদ্যোগ নিল কিছু বলার জন্য। তার আগেই রূপার বড় বাবা বলে উঠল, কিন্তু সেটা শুধুই তাসফির সামনে। রূপার কাছে ঠিকই মানানোর চেষ্টা করে চলেছে সবাই। এই তো এখন রূপার চাচাতো বোন রিফা তাকে মানানোর চেষ্টাই আছে। পরিবারের সবার ধারণা একবার রূপা হ্যাঁ বললেই তাসফিও রাজি হয়ে যাবে এই বিয়েতে। কিন্তু না, এই বিয়েটা করতে পারবে না রূপা। তাসফি ভাইয়ের সাথে তাকে কথা বলতেই হবে এই বিষয়ে। কথাগুলো ভাবতে ভাবতেই চোখ দুটো বন্ধ করে নিল রূপা। এতে যদি মাথা ব্যথার এই তীব্র যন্ত্রণার উপসংহার ঘটে, ঘণ্টাখানিকের মতো চোখ বন্ধ করে বালিশে মুখ গুজে পড়ে থাকলেও সেই মাথা ব্যথা।
বালিশে ঘাপটি মেরে শুয়ে থাকলেও রিফা যে অনেক আগেই শুয়ে পড়ছে খুব ভালোভাবেই বুঝতে পেরেছে সে। তবে রাত ঠিক কতটা তা বুঝতে পারল না। তীব্র মাথা ব্যথায় আর শুয়েও থাকতে পারল না রূপা। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। এক কাপ কড়া লিকারের আদা চা আর পেটে কিছু পড়লেই এই মাথা ব্যথার উপসংহার ঘটবে যেন। বিছানা ছেড়ে নেমে রুম ছেড়ে বেরিয়ে এলো। বিশাল বিশাল এই বাড়ির মাঝে মাঝে আলো জ্বলছে। ভয় পাবার কথা থাকলেও মোটেও ভয় পেল না রূপা। ষোলো বসন্ত পেরিয়েছে তার এই বাড়িতে, ছোট থেকে বড় হয়েছে, ভয় না পাওয়াটাই তো স্বাভাবিক। গ্রামের বিশাল এই বাড়ি তার দাদাদের আমলের। যৌথ পরিবার হওয়ায় সবাই একসাথে এই বাড়িতেই কাটিয়েছে। সময় স্থান কালে এখন যে যার মতো বসতি স্থাপন করে ছেয়ে গেছে এই বাড়িটা। সময় স্থান কালে এখন যে যার মতো বসতি স্থাপন করে ছেড়ে গেছে এই বাড়িটা। তবুও আসা হয় এখানে, একসাথে প্রতিটা অনুষ্ঠানে কাটাতে হয়। বাড়িটা বেশ পুরনো হলেও সময়ের প্রেক্ষিতে আধুনিকতায় ছেয়ে গেছে। দোতলা বাড়ির দোতলায় সোজা বারান্দায় কোনাকুনি ভাবে রুমগুলো, একপাশে সিঁড়ি, নিচেও বেশ কয়েকটা রুম। সিঁড়ি ঘরের সামনেই সোজাসুজি ভাবে রান্নাঘর। রান্নাঘরের পুরোটাই দেখা যায় সিঁড়ি ঘর থেকে। সিঁড়ির নিচ ধাপে এসে দাঁড়াতেই রান্নাঘরে চোখ পড়ল রূপার। জিরো বাল্ব চলছে রান্নাঘরে। আলোটা একটু বেশি হওয়ায় সবকিছুই স্পষ্টভাবেই তার নজরে আসছে যেন। আর বড় লাইটটা জ্বালালো না রূপা। রান্নাঘরে ঢুকে চুলায় চায়ের জন্য গরম পানি বসিয়ে দিল। পানিটা গরম হতে হতে ফ্রিজ খুলে এক টুকরো কেক নিয়ে মুখে পুরে দিল সে। সকালের পর দুপুরে ও রাতে খাওয়া হয়নি তার, ইচ্ছে করেই কিচ্ছু খায়নি। সবার প্রতি যেন অভিমানে সিক্ত হয়ে উঠেছে তার মন। চাটা প্রায় হয়েই এসেছে, এখন আদা দিয়েই নামিয়ে নিবে, কিন্তু সেটাই তো নিয়ে আসা হয়নি। আদাটা নেবার জন্যে পেছন ফিরে এলো রূপা। হঠাৎ সিঁড়ি ঘরে এক ছায়ামূর্তি তার নজরে এলো। মনের ভুল ভেবে ভাবনাটা ঝেড়ে ফেললো মাথা হতে, কিন্তু না, পায়ের ধাপ ফেলতেই আবারও দেখতে পেল সেই ছায়ামূর্তি। মুহূর্তেই সেটা গায়েবও হয়ে গেল। কয়েক সেকেন্ডের মতো সময় নিয়ে আবারও দেখতে পেল সেই ছায়ামূর্তি, তার দিকেই যেন এগিয়ে আসছে। সিঁড়িঘরে কোনো আলো না থাকায় চেহারা দেখতে পেল না, কিন্তু স্পষ্ট বুঝতে পারল। কিঞ্চিত ভয় পেল রূপা। শুকনো একটা ঢোক গিলল, তৎক্ষণাৎ একটু পিছিয়ে গেল। ধীর কণ্ঠে বলে উঠল,
ওখানে কে কে?
কিন্তু ফিরতি কোনো আওয়াজ এলো না। আরো একটুখানি পিছিয়ে এলো রূপা। ততক্ষণে ততক্ষণে তার গায়ের ওড়নার কোনা জ্বলন্ত চুলার ওপরে পড়েছে, সেটা যেন বুঝতেই পারল না। যতক্ষণে বুঝতে পারল ততক্ষণে বেশ দেরি হয়ে গেল। ওড়নায় আগুন লাগা দেখে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল রূপা। হাত লেগে চায়ের পাতিলটাও ঝনঝন শব্দে মেঝেতে পড়ে গড়াগড়ি খেতে লাগলো। গরম চা রূপার শরীরের বিভিন্ন জায়গায় দখল করে নিল মুহূর্তেই। মৃদু আর্তনাদে চিৎকার করে উঠল রূপা, সাথে হাউমাউ করে কেঁদে উঠল। কেউ একজন রান্নাঘরে ছুটে এলো মুহূর্তেই। রূপার গায়ের ওড়নাটা এক টানে সরিয়ে নিচে ফেলে দিল। অপর হাতে কাছে টেনে নিল রূপাকে। মেঝেতে ফেলে দেওয়া ওড়নাটা পা দিয়ে সমানে বাড়ি দিতে লাগলো। উঠোনের বারান্দায় হেঁটে হেঁটে মোবাইলে কথা বলছিল তাসফি। পালন করছিল তাকে দেওয়া বড় মামার দায়িত্বগুলো। কালকের দিনটা ভালোভাবে কেটে গেলেই যেন বাঁচে, তারপর সোজা ঢাকা চলে যাবে। ফোনে কথা বলা শেষ করে উপরেই যাচ্ছিল তাসফি। সিঁড়ি দ্বিতীয় ধাপ ফেলতেই রান্নাঘর থেকে চিৎকার ভেসে ওঠে। সোজা তাকাতেই দেখতে পায় আগুনের শিখা, সাথে স্পষ্ট হয় রূপার চেহারা। সময় ব্যয় করে না তাসফি, ছুটে আসে রান্নাঘরে। রূপার গায়ের ওড়নাটা ফেলে দিয়েই তাকে এক হাতে কাছে টেনে নেয়। পা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে পাশে থেকে জগ নিয়ে পানি ঢেলে দেয় আগুন লাগা ওড়নাটায়। নিভে যায় আগুন। তাসফি তাকায় রূপার দিকে, উত্তেজিত কণ্ঠে বলে ওঠে,
রূপা, আয় রূপা, ঠিক আছো তো তুমি? লাগেনি তো কোথাও? আয় মেয়ে।
কোনো জবাব এলো না রূপার থেকে। মেয়েটা ভয়ে গুটিয়ে আছে তাসফির বুকের অতি নিকটে। দুহাতে তার হাতের বাহু খামচে ধরে দাঁড়িয়ে আছে, কেঁপে কেঁপে উঠছে, হেঁচকে তুলে কেঁদে চলেছে। পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে থাকাটাও যেন দায় হয়ে পড়েছে মেয়েটার জন্য। তাসফি বুঝতে পারল রূপার পরিস্থিতি, তাকে নিয়ে আর দাঁড়াতে চাইল না সেখানে। এক হাতে রূপার কোমর জড়িয়ে ধরল তাসফি। রূপাও তাসফির বুকের সাথে আরো গুটিয়ে নিল নিজেকে। ভর ছেড়ে দিল তাসফির বুকে, ফুপিয়ে কেঁদে গেল। মুহূর্তেই নিজের স্তম্ভিত হারিয়ে ফেলল যেন তাসফি। টিপটিপ শব্দের প্রতিধ্বনিতে দানা বেঁধে নিল তার বুকে। কি হচ্ছে তার সাথে? কেন হচ্ছে তার অদ্ভুত অনুভূতি? কোনো কিছুই যেন তার মস্তিষ্কে ধরা দিল না। শুধু মনটাই যেন দগ্ধ হতে লাগলো। কিছুই যেন ভাবতে পারল না, কিছুই যেন ভাবতে পারল না সে। একটা নারীকে প্রথমবারের মতো এতটা কাছে পাওয়ার জন্যেই কি এই অদ্ভুত অনুভূতির সাথে পরিচয় তার? কিছু বুঝতে পারল না তাসফি, আর না কিছু ভাবতে পারল। জোরে জোরে শ্বাস টেনে নিজেকে যথাসম্ভব সামলানোর চেষ্টা করল। মুহূর্তেই যেন সফলও হলো। রূপার ভরটা নিজের ওপর নিয়ে বেরিয়ে এলো তাসফি রান্নাঘর ছেড়ে। ভীষণ ভয় পেয়ে গেছে রূপা।
ভয়ের তাড়নায় কেঁপে কেঁপে উঠছে শুধু, কেঁদে চলেছে সমানে, ছাড়েনি তাসফির হাত। গায়ের সর্বোচ্চ শক্তিতে এখনো দুহাতে তার হাত খামচে ধরে আছে, মাথা ঠেকে আছে তাসফির বুকের সাথে। অন্য সময়টাতে কখনোই তাসফির এতটা কাছে আসতো না রূপা। নিজেকে তাসফির থেকে যতটা সম্ভব দূরে দূরেই রাখে, কিন্তু এই মুহূর্তে যেন আশেপাশের কোনো ধারণাই নেই তার মস্তিষ্কে। শুধু আছে বিশ্বাসযোগ্য কেউ একজন, যার হাত খামচে ধরে বুকে মাথা ঠেকিয়ে বসে আছে, কেঁদে চলছে। মানুষটাকে দেখার ইয়াত্তাও যেন করল না রূপা, আর না প্রয়োজন করল। রান্নাঘরের পাশেই খাবার ঘর, তারপরে বসার ঘর। রূপাকে নিয়ে সেখানেই চলে এসেছে তাসফি। সোফায় বসে বার দুয়েক জিজ্ঞেসও করেছে কোথায় লেগেছে, শান্ত হতে, কিন্তু আগের মতোই তার জবাব মেলেনি। হয়তো তাসফির কথাগুলো তার কর্ণপাত হলেও মস্তিষ্কে ধারণ করতে পারেনি। হতাশার নিঃশ্বাস ছাড়ল তাসফি। এক হাতে রূপার মাথা প্রায় টেনেই উঠিয়ে নিল, গালে এক হাত রেখে আদুরে গলায় বলল,
এই এই মেয়ে, কোথায় লেগেছে বলো আমাকে।
এবার কান্নার দমক কিছুটা কমে এলো রূপার। হুঁশ এলো মুহূর্তেই। বুঝতে পারল সে তাসফি তার অতি নিকটে, খুব কাছে, যতটা কাছে সে কল্পনাও করেনি তাসফিকে। তড়িৎ গতিতে সরে এলো তাসফির থেকে। গরম চা পড়া শরীরের বিভিন্ন অংশে কিঞ্চিত ব্যথা পেতেই মৃদু আর্তনাদ বেরিয়ে এলো মুখ ফুটে। উত্তেজিত হয়ে উঠল তাসফি। এগিয়ে এলো রূপার কাছে, বলতে লাগলো।
দেখি, দেখো আমাকে, কোথায় লেগেছে? পড়েছে কোথাও? কোথাও ব্যথা করছে?
কথার মাঝেই থেমে গেল তাসফি। তার নজর পড়ল রূপার পায়ের দিকে। ডান পায়ের পাতায় পুরোটাই লাল হয়ে আছে, টকটকে লালচে ঝলসানো টাইপ হয়ে আছে পাটা। পায়ের অবস্থার গতিবেগ দেখে কিছুটা আঁতকেই উঠল যেন তাসফি।
এ কি, এটা কিভাবে হলো? এতটা পড়ে গেল কিভাবে?
বলেই রূপার থেকে সরে এসে নিচু হয়ে পায়ে হাত দিল তাসফি। সাথে সাথে ব্যথায় আর্তনাদ করে উঠল রূপা। আগের চেয়েও বেশ শব্দ করে যেন কান্না করে দিল। ব্যথায় নিজের ভারসাম্য রাখতে না পেরে এক হাতে তাসফি কাঁধে চেপে ধরল, খামচে ধরল কাঁধের টি শার্টের অংশ। বসার ঘরের দরজার সম্মুখে দাঁড়িয়ে বলে উঠল রূপার বড়মা। ঘরে ঢুকেই তাসফিকে ঝুঁকে রূপার পা ধরে বসে এবং রূপাকে কান্নারত অবস্থায় দেখে নিল। কথার মাঝেই চুপ হয়ে গেলেন তিনি। পাশেই তার রুম ও ঘুমটা হালকা হওয়ায় রূপার করা চিৎকার সহসাই কানে যায় ওনার। ঘুমের ঘোরে ভুল কিছু শুনেছে ভেবে আর ভাবনাই নেয় না বিষয়টা, কিন্তু দ্বিতীয়বার যখন স্পষ্ট শুনতে পেল আবার সেই আওয়াজ, আর দেরি করলেন না তিনি, ছুটে এলেন এগিয়ে। তাদের দুজনকে এমতো অবস্থায় দেখে এগিয়ে এসে তাসফির পাশে দাঁড়ালেন, জিজ্ঞাসা করলেন।
তাসফি, কি হয়েছে রূপার? এত রাতে হঠাৎ চেঁচিয়ে উঠলি কেন?
বলছি মামি, আগে বরফ নিয়ে আসো তাড়াতাড়ি, ওর পা অনেকখানি পুড়ে গেছে।
সে কি কি করে পুড়ল?
তুমি বরফটাকে নিয়ে এসো প্লিজ, ওর পায়ে লাগাতে হবে।
আর বাক্য ব্যয় করল না তাসফির বড় মামি ও রূপার বড় মা। ছুটে গেলেন বসার ঘর ছেড়ে রান্নাঘরের দিকে। খুব অল্প সময় নিয়ে আবার ফিরেও এলেন। বরফকুচিগুলো তাসফির হাতে দিতেই তা হাতে নিয়ে সোফায় থাকা একটা কাপড়ের সাথে পেঁচিয়ে নিল। তারপর ঘষতে লাগলো রূপার পায়ে। পোড়া জায়গায় ঠান্ডা কিছু পেয়ে যেন জ্বালা পোড়া হতে লাগলো। আবারও চেঁচিয়ে উঠল রূপা। পা ঝাঁকিয়ে বরফ ঘষতে বারণ করলো তাসফিকে। রূপের কথা রূপোর কথাগুলো রূপার কথাগুলো কানে নিল না তাসফি। নিজের কাজ চালিয়ে যেতে লাগলো। রূপার বড় মা রূপার কাছে বসলেন। গালে পিছে হাত নাড়িয়ে শান্ত হতে বললেন। বরফ দিলে আরাম লাগবে সেটাও বোঝালেন, কিন্তু তার কোনো কিছুই যেন রূপার কানে গেল না। যন্ত্রণায় ছটফট করতে লাগলো ঠান্ডা ছোঁয়ায় যন্ত্রণায় ছটফট করতে লাগলো। ঠান্ডা ছোঁয়ার অনুভব হতেই আরো শিরশির করতে লাগলো। যন্ত্রণা তীব্র হতে লাগলো। বড় মাকে জড়িয়ে ধরল রূপা, বুকে মুখ গুজে কাঁদতে লাগলো। রূপাকে সান্ত্বনা দিয়ে তাসফিকে উদ্দেশ্য করে বলে উঠল,
কিভাবে এমনটা হলো রে তাসফি? রান্নাঘরে দেখলাম চায়ের পাতিলে সহ গরম চা পড়ে আছে মেঝেতে।
গরম চা পড়েছে? আমি তো ভাবলাম আগুন।
আগুন আগুন কোথায় থেকে আসলো?
হতাশার নিঃশ্বাস ছাড়ল তাসফি। তারপর সবটা বলতে লাগলো মামিকে। তাদের কথা শেষ হতেই বসার ঘরে এলেন তাসফির মা রেহেনা পারভিন। মূলত এত রাতে আলো জ্বলতে দেখেই তিনি বসার ঘরে ঢুকেছেন। তাদেরকে একসাথে এত রাতে বসার ঘরে দেখে ভেতরে এলেন। কিছু জিজ্ঞেস করার আগেই রূপাকে কান্নারত অবস্থায় দেখে অবাক হলেন। উত্তেজিত হয়ে বলে উঠলেন,
কি হয়েছে?
মায়ের দিকে তাকালো তাসফি। বিরক্ত হয়ে ওনাকেও সবটা খুলে বলল। আদরের ভাতিজির এমতো অবস্থায় ব্যাপক উত্তেজিত হয়ে উঠলেন রেহেনা। মেয়েটাকে এগিয়ে নিয়ে জড়িয়ে ধরলেন। নিজেও কান্না কান্না ভাব করে হাই হাই করতে লাগলো মেয়েটার জন্য। নিজেও কান্না কান্না ভাব করে হাই হাই করতে লাগলো মেয়েটার জন্য। মায়ের এমন কাণ্ডে ব্যাপক বিরক্ত হয়ে উঠল তাসফি। বড় মামিকে যেন তেন বলে সামলে নিয়েও তার মাকে বুঝ দেওয়া যে ঠিক কতটা কঠিন তা শুধু তাসফি নিজেই জানে।